হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদের ধামাকা পাঁচ দিন ছুটিতে আমরা সবাই বেরিয়ে গেছি শারজার উদ্দেশ্যে। দুবাইতে আছি প্রায় এক বছর হয়ে গেছে, এখনো কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয় নাই। তাই আজকে সবাই ঈদের ছুটিতে আমরা ঘোরার জন্য বেরিয়ে গেছি। আমি আর দেরি না করে সিধা বাস স্ট্যান্ড থেকে রওনা হয়ে গেলাম। এখান থেকে আমাকে বাস ধরে সিধা তারপর আমাকে যেতে হবে, কারণ আমার রুম থেকে এক কিলোমিটার দূরে আমার বাস স্ট্যান্ড, যার কারণে হেঁটে হেঁটে অনেক দূর যেতে হবে। অবশেষে আমি বাস স্ট্যান্ডে চলে আসছি। এখন শুধু বাস আসার অপেক্ষায়, কারণ এখানে অ্যাভেলেবেল বাস পাওয়া যায় না, বাসের জন্য ওয়েট করতে হয়। অবশেষে দেখতে দেখতে আমি দুবাই থেকে শারজা চলে এসেছি। ইয়ান থেকে এবার কদ্দূর গাড়ি লই আমার কিছু দূর যাইতে হইবা। শারজা আইসি ঠিকই, আমার তো মনে হয় না এটা শারজা চলে এসেছে, আর তো মনে হয় এটা গুলিস্তানে চলে এসেছে। বাবুরে,
এতক্ষণ থাকা সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাড়ির মধ্যে ভিডিও করতে পারি নাই, কারণ এটা হচ্ছে সরকারি একটা রুলস যে ট্যাক্সির মধ্যে কোনো ভিডিও করা যাবে না। তার মধ্যে আমরা এক ট্যাক্সির মধ্যে মিনিমাম দুজন করে ওঠার এলাও, আমরা সেখানে চারজন ছয় পাঁচজন উঠেছিলাম, যার কারণে ভিডিও করতে পারি নাই। অবশেষে আমরা চলে আসছি শারজা খেজুর বাগান। আমার সাথে আছে আমার ফ্রেন্ড সার্কেল আর অনেক অনেকেই যা ওই যে পিছিয়ে আগে আগে যাচ্ছে, দেখি কি আছে, আবার দেখা হচ্ছে। জীবনে বহুত কিছু দেখছি, কিন্তু এইরকম জায়গার মধ্যে এরকম সিস্টেম কোনো জায়গায় দেখি। দেখেন আমার পিছে দেখেন বাবু পেটে নিয়ে তারা পিক তুলতে আসছে, শখ কত। আসলে দুবাইতে আসছি অনেকদিন হয়ে গেছে, দুবাইতে কোনো জায়গায় ঘোরাফেরা হয় নাই, আর সময় পাই না এতটা ঘোরার মতো। আজকে ঈদের পাঁচ দিন ছুটি পাইছি, যার কারণে সবাই আমরা বেরিয়ে গেছি ঘোরার জন্য। ঘোরার দুবাইতে অনেক জায়গায় আছে, বাট সময় সময়ের অভাব আমাদের।
খেজুর বাগানের ভিতরে ঢুকি এত খোঁজাখুঁজির পরেও একটা বাঙালি মাইয়ার দেয়া পাই না। যতগুলা মাইয়া পাইছি সবগুলো বেগুন হয়েছে কেরালা আর কেরালা, ওমা কেরালা আর কেরালা, কেরালা আর কেরালা, কেরালা এগুলো কেরালা মাইয়া বেগুন দিয়ে যে লিপস্টিক মিপস্টিক লাগাই, ওমা কত সুন্দর ছবি টবি তুলে, ওমা কত দেখতে না কত না ভাল লাগে। যদি আজ আর ময়না পাখিটা যদি আল্লাহ থাকতো কত না ভালো হতো, হেতে না কত ছবি টবি তুলে দিতাম। বাবু দুবাইতে আমার অনেক শখ আছিল, যাই অবশেষে শখ পূরণ করছি, আর কোনো শখ টখ নাই। এখন শখ আছে একটা টিয়া কামো আর তামাশা দেখা।